আসসালামু আলাইকুম দেয়ার ফুয়াদ here, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই লেকচারে। তো এই লেকচারে মূলত আমরা কিছু একটা টাইপ করব এবং সেই জিনিসটা সেভ করব, অর্থাৎ এই ওয়ার্ড ডকুমেন্টটা আমরা মেইনলি সেভ করব। কিভাবে সেভ করতে হয় এই বিষয়টা শিখব। তার আগে আমি আপনাদের সাথে একটু ওভারভিউ দিতে চাচ্ছি এই মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে। তো মাইক্রোসফট ওয়ার্ডে আমরা এখানে বিভিন্ন জিনিসপত্র দেখতে পারতেছি। ফার্স্ট ইন্টারফেস যেটা আমরা দেখতেছি, তো এই ইন্টারফেসে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। তো এখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলো আমরা কাজ করতে করতে প্রায় সবগুলোই কভার করার চেষ্টা করব। তো এই লেকচারে আমরা একটা ওভারভিউ নেওয়ার চেষ্টা করি। তো এখানে প্রথমে যে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ট্যাব। তো এখানে হচ্ছে home tab, insert tab, draw tab, এরকম বিভিন্ন ধরনের ট্যাব আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। তো এখানে হোম ট্যাবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের স্টাইল করার জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, যেমন হচ্ছে ফন্ট। আমি যদি হচ্ছে ফন্ট নিয়ে যখন কাজ করব তখন সেই লেখাগুলোকে বোল্ড করতে চাইলে, কালার চেঞ্জ করতে চাইলে, সেগুলোর সাইজ বাড়াতে বা কমাতে চাইলে, এই সমস্ত ডিজাইন করার জন্য আমরা হচ্ছে এইখান এখানে যে বিষয়গুলো আছে এগুলার হেল্প নিব। এরপর আমরা যখন হচ্ছে কোন প্যারাগ্রাফ লিখব সেগুলার টেক্সটের অ্যালাইনমেন্ট, অর্থাৎ ধরেন দুই পাশে সমানভাবে লেখাগুলো আছে কিনা বা ওয়ার্ডগুলো আছে কিনা, এই বিষয়গুলা, বা আমি যদি চাই শুধুমাত্র মাঝ বরাবর লেখাগুলো থাকবে, এরকম বিভিন্ন বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য আমরা হচ্ছে এই প্যারাগ্রাফ ট্যাবের বিভিন্ন অপশন আছে সেগুলো আমরা ইউজ করব। ঠিক এরকম করে আমরা হচ্ছে ইনসার্ট ট্যাবের মাধ্যমে বিভিন্ন ধরনের শেপ, বিভিন্ন ধরনের টেবিল, এরকম বিভিন্ন বিষয় আছে যেগুলো হচ্ছে আমরা আমাদের প্রয়োজন মতো ইমপ্লিমেন্ট করব। এখানে বিভিন্ন ধরনের ট্যাব দেখতে পাচ্ছি এবং এই ট্যাবের আন্ডারে বিভিন্ন ধরনের অপশন আছে যেগুলো হচ্ছে আমরা আস্তে আস্তে দেখব। তো এখানে আমরা হচ্ছে মেনলি লেখালেখির কাজগুলো করব। তো কোনো কিছু লেখার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কার্সরটা ব্লিঙ্ক করছে। তো আমরা হচ্ছে এইখানে আমরা হচ্ছে কিছু লিখব। সে ফর এক্সাম্পল এখানে আমরা হচ্ছে লিখছি, তো আমরা ধরেন এই জিনিসটা হচ্ছে টাইপ করলাম এখানে। তো এখানে টাইপ করার সময় আমরা খেয়াল করে দেখব এখানে বাম দিকে কিন্তু হচ্ছে কিছুটা জায়গা আছে, উপর দিকে এরকম কিছুটা জায়গা আছে। তো এগুলো হচ্ছে মার্জিন। তো এই মার্জিনগুলো কীভাবে আমরা দিতে পারি এগুলো হচ্ছে পরবর্তীতে আমরা দেখব কীভাবে কাস্টমাইজ করা যেতে পারে, এগুলো নিয়ে আমরা হচ্ছে পরবর্তীতে আলোচনা করব। তো আপাতত আমরা হচ্ছে এখানে একটা টেক্সট লিখলাম। এখন এই লেখাটা আমরা যদি হচ্ছে ক্লোজ করে দিই ওয়ার্ডটা, তাহলে কিন্তু চলে যাবে, অর্থাৎ এটা কিন্তু সেভ হবে না। বাট আমি যদি সেভ না করি তাহলে কিন্তু ক্লোজ করার সময় আমাকে একটা ওয়ার্নিং মেসেজ দিবে, একটা ডায়ালগ বক্স ওপেন হবে। তো আমি একটু ক্লোজ করার ট্রাই করছি। তো ক্লোজ করার ট্রাই করলে আমাদেরকে এখানে হচ্ছে তিনটে অপশন দেখাবে, একটা হচ্ছে সেভ, একটা হচ্ছে don't save, আর একটা হচ্ছে ক্যান্সেল। তো সেভ বাটনে ক্লিক করলে আমাদের হচ্ছে সেভ করার যে ভিউ আছে সেই ভিউতে বা সেই অপশনে নিয়ে যাবে। আর don't save দিলে এই ফাইলটা ক্লোজ হয়ে যাবে, বাট এই লেখাগুলা সেভ থাকবে না। আর ক্যান্সেল বাটনে ক্লিক করলে এই ডায়ালগ বক্সটা আর কি চলে যাবে। আচ্ছা, তো আমরা যেহেতু সেভ করতে চাচ্ছি, তো এই সেভ করার জন্য আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ওয়ে অ্যাপ্লাই করতে পারি। প্রথমত হচ্ছে আমরা একদম কোনায় বাম দিকে দেখতে পাচ্ছি এখানে একটা সেভ আইকন আছে। তো এই আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে সেভের যে ইন্টারফেস আছে বা ভিউ আছে সেখানে নিয়ে যাবে। আমরা যদি এখানে কন্ট্রোল প্লাস এস প্রেস করি কিবোর্ডে তাহলেও আমরা হচ্ছে এখানে চলে আসবো আর কি। অথবা আমরা ফাইল থেকে সেভ বাটনে ক্লিক করে আমরা হচ্ছে সেভ করতে পারি। তো এই পেজ আসার পরে সেভ করার জন্য আমরা হচ্ছে দিস পিসিটা সিলেক্ট করব, এখানে ডাবল ক্লিক করব। তাহলে আমাদেরকে এখানে বলবে যে কোন লোকেশনে আমি ফাইলটা সেভ করতে চাচ্ছি। তো আমি মেইনলি চাচ্ছি ডেস্কটপের মধ্যে ফাইলটা সেভ করব, তো এর জন্য আমি ডেস্কটপটা সিলেক্ট করছি। আর বাই ডিফল্ট হিসেবে ডকুমেন্টস যে ফোল্ডারটা আছে সেই ডকুমেন্টস ফোল্ডারের মধ্যে হচ্ছে নিয়ে যাবে। তো আপনি চাইলে এখানে আপনি হচ্ছে ডেস্কটপ সিলেক্ট করতে পারেন, অথবা আপনার হচ্ছে দিস পিসি থেকে আপনার অন্য কোনো ড্রাইভের ভেতরেও কিন্তু ফাইলটা সেভ করতে পারেন। তো এখানে একটু বলে রাখি, আপনি যদি ডকুমেন্টের মধ্যে বা ডেস্কটপের মধ্যে সেভ করে রাখেন, কোনো কারণে যদি আপনার পিসি হচ্ছে কোনো সমস্যা হয় বা উইন্ডোজ সেট আপ দেওয়ার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্ত ডকুমেন্টগুলো ডিলিট হয়ে যাবে। তো এর জন্য বেটার প্র্যাকটিস হচ্ছে আপনি হচ্ছে সি ড্রাইভ বাদে অন্য যে সমস্ত ড্রাইভ আছে সেই ড্রাইভগুলোতে সেভ করে রাখবেন, অথবা যেখানেই সেভ করেন না কেন সেখান থেকে ব্যাকআপ হিসেবে আপনি পেন ড্রাইভে বা গুগল ড্রাইভে আপনি হচ্ছে আপলোড করে রাখতে পারেন। আচ্ছা, যাই হোক, তা আমরা হচ্ছে ডেস্কটপে সেভ করব। তো ডেস্কটপে সেভ করার জন্য ডেস্কটপটা সিলেক্ট করছি। এরপর এখানে আমাদের হচ্ছে ফাইলের নাম দিতে বলতেছে। তো আমরা এখানে ফাইলের নাম এখানে অটোমেটিকলি ডিটেক্ট করে নিচ্ছে যে আমরা যে যা আমরা লিখবো ওয়ার্ড ডকুমেন্টে তার প্রথম দিকে যে ওয়ার্ডগুলো থাকবে সেখান থেকে একটা অটোমেটিক একটা ফাইল নেম হচ্ছে এখানে ডিটেক্ট করে নিচ্ছে। তো আপনি চাইলে এই ফাইল নেমটাও রাখতে পারেন, অথবা আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখানে সেই নামটা দিয়ে সেভ করতে পারেন। তো এই ক্ষেত্রে আমি হচ্ছে চাচ্ছি ফার্স্ট লেকচার লিখব, তো আমি এই নামে হচ্ছে সেভ করতে চাচ্ছি, তো এর জন্য আমি এই নামটা দিলাম। অ্যান্ড then আমি হচ্ছে সিম্পলি সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার পরে আমরা ওপরের দিকে দেখতে পাচ্ছি আমাদের ফাইলের নেমটা চেঞ্জ হয়ে গেছে। এবং আমি যদি ওয়ার্ড ফাইলটাকে মিনিমাইজ করি তাহলে আমরা দেখতে পারবো ডেস্কটপের মধ্যে এই যে এখানে কিন্তু ফাইলটা অলরেডি চলে এসেছে। তো আমি এটা এইটা প্রথমে ক্লোজ করে দিচ্ছি। আচ্ছা, এখন যদি আমি এখানে ডাবল ক্লিক করে এটা ওপেন করতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ফাইলের ভেতরে যে লেখাগুলো আমরা লিখেছিলাম সেই লেখাগুলো কিন্তু চলে এসেছে। তো এইভাবে করে আমরা খুব সহজেই ফাইল সেভ করতে পারি। আবার আমি যখন এখানে কিছু লিখব, আমি হচ্ছে এখানে ধরেন আরও কিছু এডিট করলাম, তো ধরেন আমি এখানে হচ্ছে কিছু লিখতেছি, নতুন করে কিছু অ্যাড করব আমি। আচ্ছা, আমি অ্যাড লিখতেছি অ্যান্ড কিছু একটা আমি টাইপ করলাম। তো এই জিনিসটা কিন্তু সেভ হচ্ছে না আমি যদি সেভ না করি। তো এটা সেভ করার জন্য আমরা হচ্ছে কন্ট্রোল এস প্রেস করতে পারি, তাহলে এটা সেভ হয়ে যাবে। আবার আমি যদি চাই তাহলে হচ্ছে এখান থেকে এই আইকনে ক্লিক করেও সেভ করতে পারি, অথবা ফাইল থেকে সেভ বাটনে ক্লিক করলে ওই ফাইলটা সেভ হয়ে যাবে। আচ্ছা, তো এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি এই সেম ফাইলটা অন্য কোথাও সেভ করতে চান তাহলে কীভাবে করবেন। সেটা করার জন্য আমি হচ্ছে ফাইলে যাব, দেন হচ্ছে সেভ অ্যাজ এই অপশনটা ইউজ করব। এই অপশনটা ইউজ করলে আমাকে হচ্ছে আবারও এখানে লোকেশন সিলেক্ট করতে বলবে যেখানে আমি হচ্ছে এই ফাইলটা সেভ করতে চাচ্ছি। তো এটা করার জন্য দিস পিসিতে যাব অ্যান্ড এখান থেকে আমি হচ্ছে ধরেন ডকুমেন্টেই রাখবো। সো ডকুমেন্টটা সিলেক্ট করে আমি হচ্ছে এখানকার ফাইলের নেমটা let's say first লিখে দিচ্ছি।
এরপর যদি আমি সেভ বাটনে ক্লিক করি তাহলে আমি দেখতে পারবো এই সেম ফাইলটা হচ্ছে আমাদের কিন্তু ডকুমেন্টের মধ্যেও সেভ হয়েছে। তো এই হচ্ছে মূলত বিষয়, আশা করছি বুঝতে পেরেছেন সেভ কিভাবে করতে হয় ফাইল। প্রথমত হচ্ছে আপনি যখন একদম নতুন একটা ডকুমেন্ট সেভ করবেন তখন হচ্ছে আপনি লেখার পরে আপনি যদি কন্ট্রোল এস প্রেস করেন তাহলে হচ্ছে আপনাকে সেভ করার লোকেশন কোথায় সেভ করতে চাচ্ছেন এই লোকেশনের ইন্টারফেসে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনি সিলেক্ট করে দিলে ওইখানে সেভ হবে। এর পরবর্তীতে আপনি যখন ওই ফাইলটা এডিট করবেন তখন হচ্ছে আপনি লেখার পরে কন্ট্রোল এস প্রেস করলে অটোমেটিক সেভ হয়ে যাবে, অথবা আপনি হচ্ছে আইকনে ক্লিক করে সেভ করতে পারেন, অথবা ফাইল থেকে সেভ বাটনে ক্লিক করেও সেভ করতে পারেন। আর আপনি যদি চান এই ফাইলটা হচ্ছে অন্য কোনো লোকেশনে সেভ করবেন তাহলে হচ্ছে আপনি ফাইল থেকে সেভ অ্যাজের মাধ্যমে অন্য কোনো লোকেশনে সেভ করতে পারেন। তো এই হচ্ছে মূলত বিষয়, আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ফাইল সেভ করতে পারেন।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। কম্পিউটার রিলেটেড যে কোনো সমস্যার দ্রুত সমাধান পাওয়ার জন্য জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্ঞানময় পৃথিবীতে সবসময় থাকবেন কৌতূহলী।